আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ অনেকটা সময় আবারও নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই যে ব্লগটা আমি হচ্ছে ভিডিও করে রেখেছিলাম, তো সেটা ছিল আমার বড় মেয়ের জন্মদিনের আগের দিনকার ভিডিও। মানে তার জন্মদিন ছিল হচ্ছে 6 তারিখে, কিন্তু তার আমরা যে ছোটোখাটো একটা ঘরোয়া আয়োজন করেছিলাম 18 বা 19 তারিখের দিকে আর কি। তো তখনকার ভিডিও এটা, আর এখন চলছে ডিসেম্বর মাস, তো অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। তো ফ্যামিলির অনেক আসলে ব্যস্ততা, তার মধ্যে আমার বড় মেয়েটার এক্সাম ছিল। যত ছোট বাচ্চা হোক তাদের পরীক্ষার তো একটা গুরুত্ব আছেই। তো সব কিছু মিলিয়ে আসলে আমি আমার ভিডিওতে একটু সময় বের করে দিতে পারিনি। যতই চাচ্ছি যে একটু আমি রেগুলার হব, ইদানিং আমার আসলে ব্লগিং যে পেজটা এটা খুবই পিছিয়ে যাচ্ছে, যেহেতু আমি একদমই আনঅ্যাক্টিভ, মানে একটু পরিমাণও সময় দিতে পারছি না, তো এটা স্বাভাবিক। তো যতই মনে মনে চিন্তা করি যে এখন থেকে আসলে রেগুলার হব, একটু একটু করে <laughs> যাই পারি, যেহেতু এটা আমার শখের একটা চ্যানেল, এটাকে অনেক দূর নিয়ে যাওয়া আমার অনেক বড় একটা স্বপ্ন। জানি না এই স্বপ্ন আমার কবে পূরণ হবে। তো আমার সকল আপু ভাইয়ারা যদি আমার পাশে থাকেন এবং আমাকে এইভাবে ভালোবাসা দিতে থাকেন, তো ইনশাল্লাহ আমি হয়তো বা আমার স্বপ্নের দিকে পৌঁছাতে পারবো। তো এটা হচ্ছে আমি মেয়ের যেহেতু ছোটোখাটো একটা আয়োজন করেছি, তার ফ্রেন্ডসদেরকেও হচ্ছে ইনভাইট করা হয়েছে। তো আমি তার আগের দিন সম্পূর্ণ ঘরগুলোকে আসলে একদম ডিপ ক্লিন যেটাকে বলে, সম্পূর্ণ ঝাড়পোছ করে একদম ক্লিন করে রেখেছি। যেহেতু তারপর দিন আসলে একটু রান্নাবান্নার ঝামেলা থাকবে, তার মধ্যে আমার ছোট বাবু যেহেতু আছে, সব মিলিয়ে আর কি আমি আগের দিন সব কিছু করে রেখেছি।
তো এইটা এখন গরুর মাংসটাকে হচ্ছে ছোট ছোট পিস করে আমার যা কেটে নিচ্ছে। এগুলোকে এখন একটু মাংসটা কষিয়ে রাখবো, যেহেতু বিকেলের দিকে রান্না করব। রাইসার ফ্রেন্ডরা যাদেরকে ইনভাইট করেছি ওরা সবাই হচ্ছে সন্ধ্যার পরেই আসবে। তো এই জন্য হচ্ছে আমি সকালে নাস্তার পর আগে গরুর যে মাংসটাকে সেটাকে সুন্দর করে রান্না করে রেখে দিয়েছি। আর এখানে টুকটাক কিছু সদাইপাতি আসলে বাকি ছিল, ওগুলো রাইসার বাবা এখন নিয়ে এসেছে, যেমন বিরিয়ানি মশলা আর পোলার চাল, তারপর কিছু বাদাম আনিয়েছি। তো এগুলো আসলে কালকে আনা হয়নি। তো খাবার দাবারের আয়োজন যেহেতু রাতের বেলা, তো বিকেলের দিকেই রান্না করব। এখন হচ্ছে জিনিসগুলো একটু হাতের কাছে গুছিয়ে রাখছি, আর সেই সাথে আমাদের দুপুরের রান্না তো করতে হবে। তো ওদিকে চুলায় হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে যতটুকু সম্ভব আমরা দুই যা মিলে গুছিয়ে রাখছি। আমার যাকেও হচ্ছে আগের দিন আসতেই বলে দিয়েছি, এত ঝামেলা আমি একা হয়তো বা করতে পারবো না। তো সেই মতো আমার যা আগের দিনই চলে এসেছে। আমার ছোট বুড়িটা যখনই দেখবে যে মা একটু অসুস্থ বা মার একটু কাজের চাপ বেশি, তখনই তার বিরক্তর লেভেল আরও বাড়িয়ে দিবে, যেন মা আরও প্রচুর পরিমাণে বিরক্ত হয়। আসলে সব বাচ্চারাই মনে হয় এরকমই করে। তো এখানে আমি হচ্ছে বাদামগুলোকে পেস্ট করে নিয়েছি, আর আমার যাকে বললাম যে তুমি এটাকে ম্যারিনেশন করে দাও। তো এখানে সুন্দর করে সে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেশন করে দিচ্ছে। তো বিরিয়ানি যেহেতু আসলে এক পাতিলে তো আর হবে না, আর অত বড় পাতিল আমার কাছে নেই, তো আমরা ভেবেছি যে সবগুলো মাংস আগে একসাথে রান্না করে দেন হচ্ছে আমরা আলাদা আলাদাভাবে প্রত্যেকটা পাতিলে যখন পোলার চালিয়ে করব, রান্না করব, তখন মাংসটাকে ভাগ করে নিব আর কি। তো এখানে প্রায় 6 কেজি মাংস আমরা বসিয়ে দিলাম।
দুপুরে রান্না শেষ করে তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ। এই পর্যায়ে হচ্ছে মাংসটা দিয়েছি, আর অনেকগুলো মাংস একসাথে দিলে রান্না করতেও বেশি একটা সময় লাগে না। তো মাংসটা হয়ে গেলে আমরা হচ্ছে তখন আস্তে ধীরে আর কি আমাদের রান্নাটা শুরু করব। এদিকে হচ্ছে আমি আমার বেডরুমটাকে খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই বেডশিটটা আমি আমার রাইসার জন্মদিনে বিছাবো সেজন্যই কিনেছি, কিন্তু কেনার পরে আমার মনে হলো যে আসলে সাদা বেডশিট যেহেতু বাচ্চাদেরই ফাংশন, সে তো একদমই ময়লা করে ফেলবে, কিন্তু যেহেতু কিনেছি আর সাদা জিনিসটা আসলে খুবই ভালো লাগে দেখতে, তো সেই জন্য আর কি বিছিয়ে দিলাম। আর এখন যে ড্রেসগুলো দেখালাম এগুলো হচ্ছে আমি আর আমার যা ম্যাচিং করে পরার জন্য এনেছি মেয়ের জন্মদিনে। তো ওগুলো এনেও আমাকে বাসায় বানাতে হয়েছে। যেমন কিছু কাজ বাকি ছিল মাংস চুলায় দিয়ে তারপর আমি আমার কাজগুলো শেষ করেছি। এদিকে মাংস হয়ে এসেছে। আর বিরিয়ানিতে যেহেতু একটু আলু দিব, আলুটাকে আমি একটু জর্দার রং আর লবণ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। তো মাংসটা যেহেতু আমার যাই মাখিয়েছে, তো বললাম যে বিরিয়ানিটাও তুমি বসিয়ে দাও। আসলে যেহেতু তিনবারে আমাদেরকে রান্নাটা শেষ করতে হবে, আমার এই যে পাতিলটা, এটাতে হচ্ছে সর্বোচ্চ 2 কেজি পরিমাণ হয়, তাও সেটা একটু সমস্যাই হয়ে যায়। তো এটাতে এখন 2 কেজি দিয়েছি, তো একটু এই জন্য আর কি আমাদের 3 ধাপে আজকের রান্নাটা করতে হয়েছে। তো রান্নাটা যেন সেম থাকে সেজন্য আসলে একজনের করাটাই আসলে বেটার। তো এই জন্যই আর কি আমার যাকে বললাম যে তাহলে তুমিই করো। আর মাংসটা তো আমরা একসাথেই রান্না করে নিয়েছি, মাংসের টেস্ট তো একই থাকবে। তো চালটাকে হচ্ছে অনেকক্ষণ ভেজে নিয়ে এখন মাংস দিয়ে দিচ্ছে। পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। আসলে হ্যাঁ, বিরিয়ানি রান্না তো বলার কিছুই নেই, আমরা কম বেশি সবাই আসলে বিরিয়ানি রান্না করতে পারি। তো এখন কিছুটা কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিচ্ছে। তো আমাদের রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে রাইসার বাবার তো যেহেতু অফিস ছিল, আমার এটা হচ্ছে শনিবার ছিল রাইসার যে অনুষ্ঠানটা করেছি। তো রাইসার বাবা অফিস থেকে এসে তারপর হচ্ছে হালকা পাতলা মেয়ের জন্য একটু গোছানোর বা সাজানোর চেষ্টা করছে। তা আমার পাকা বুড়িও কিন্তু সুন্দর করে রেডি হয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে। তো আজকের এই সিম্পল ডেকোরেশন আমার ছেলে আর রাইসার বাবা মিলেই করছে। এখানে আমার ফ্রেন্ডসরা, তারপর আমার মেয়ের ফ্রেন্ডসরা সবাই চলে এসেছে। আমার তো খুব বেশি আনন্দ হচ্ছিল। আর আজকে আমার এই পাকা বুড়িটা খুব বেশি বিরক্ত করেছে, মানে খুব বেশি বলতে খুব বেশি, অনেক পরিমাণে সে আজকে আমাকে জ্বালিয়েছে। ওকে আমি আজকে কোনো কিছু দিয়েই আসলে শান্ত করতে পারছিলাম না।
তো আমাদের এই যে ডেকোরেশনটাতে একটু ভুল হয়েছে যে এগুলো লাগানোর আগেই হচ্ছে গিট দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য আর কি এগুলো সুন্দর করে লাগানো পরে আর হয়নি, না একটার উপর একটা উঠে আছে এরকম একটা অবস্থা। আর আমার মেয়ে তো তার ফ্রেন্ডদেরকে পেয়ে সেই মজা, যদিও তার সবগুলো ফ্রেন্ড আসেনি, দুইজন ফ্রেন্ডই হচ্ছে আসতে পারেনি। এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য এই কেকটা অর্ডার করেছিলাম, একদম আমার নিজের মতো করে কাস্টমাইজ করে। আর এই কেকটা হচ্ছে আমার যা অর্ডার করেছিল, মানে মিরপুর থেকে নিয়ে এসেছে। এটা হচ্ছে আমার জায়ের ফ্রেন্ড তৈরি করে, তো আপু হচ্ছে সে আপুর কাছ থেকে নিয়ে এসেছে। তো আমার কাছে দুইটা কেকই এত বেশি সুন্দর লাগছিল, আর আসলে এটা আসলে প্ল্যান করা না, দুইটা কেকের কালারই একদম সেম হয়ে গিয়েছে, আমরা এটা জানতামও না। আমার জায়ের যে কেকটা সেটা হচ্ছে পিঙ্ক হওয়ার কথা ছিল, কিন্তু আপু কোনো কারণবশত আর কি এরকম পার্পেল করে দিয়েছে। কিন্তু কেকটা দুইটা যখন আমরা একসাথে রাখি তখন দেখলাম যে দুইটার কালার একদমই সেম। তো রাইসা হচ্ছে এখন তার ফ্রেন্ডদেরকে নিয়ে কেক কাটবে। আর কেক কাটার এই মুহূর্তটাকে আরও বেশি হচ্ছে আনন্দময় করে দিয়েছে আমার ছেলের এই গিটার বাজানো। সে এত সুন্দর করে হ্যাপি বার্থডে যে টোনটা সেটা উঠিয়েছিল, এই আনন্দটা একদমই দ্বিগুণ না, একদম 10 গুণ বেড়ে গিয়েছে। তো এই তো সবাই মজা করতে করতে আমরা আজকের দিনটা হচ্ছে এইভাবেই কাটিয়েছি। খুব সুন্দর একটা দিন ছিল, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদেরকে নিয়ে অনেক আনন্দে কেটেছে। তো আমার ভিডিওটি আজকে ভালো লেগে থাকলে আপনারা একটা লাইক করে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।